ঈদের বাজারে শুধু পোশাক নিয়ে নয়, প্রসাধন সামগ্রীর বাজারেও জালিয়াতির শেষ নেই। চট্টগ্রামে আজ আফমি প্লাজা শপিং মলে জেলা প্রশাসন ও বিএসটিআই এর যৌথ অভিযানেও অনিয়ম, জালিয়াতি, ক্রেতা ঠকানোর চিত্র ধরা পড়ে। বিদেশি বলে নিম্নমানের পণ্য বিক্রি হচ্ছে চড়া দামে। ৫ দোকানিকে জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়।
নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের ভুয়া স্টিকার লাগানো, নেই বিএসটিআই এর অনুমোদন। এসব প্রসাধনী সামগ্রী বিক্রি করা হচ্ছিল চট্টগ্রামের আফমি প্লাজা শপিং মলে এভারশাইন নামে এই দোকানে। মূলত বিদেশ থেকে লাগেজে করে অবৈধভাবে আনা হয় এসব সামগ্রী, ফলে নেই আমদানিকারকের কোনো তথ্য কিংবা অনুমোদন। মান নিয়েও রয়েছে প্রশ্ন।
আমাদের এভরি ইয়ার তো রুলস এন্ড রেগুলেশন আপগ্রেডেশন আছে, আসলে সব কিছু তো আসলে স্মরণে থাকে না বা জানা হয় না, এটা একটা আমার অপরাধ আর কি, এটার জন্য আমি দুঃখিত।
বাইরের যে মালগুলো আছে, আমাদের বাইরের মাল যেগুলো, ওদের কোনো বেস্ট দেখছেন এগুলো আছে, ওই কাস্টমার খুঁজতেছে এগুলা ব্র্যান্ডের আইটেমগুলো।
প্রসাধনী সামগ্রীর অন্যান্য দোকানেও একই চিত্র। দুপুরে আফমি প্লাজায় চট্টগ্রাম জেলা প্রশাসন ও বিএসটিআই এর যৌথ অভিযানে ধরা পড়ে নানা জালিয়াতি। ৫টি দোকানকে জরিমানা করা হয় ১,০৫,০০০ টাকা।
অনেক বছর হয়ে গেছে তারা ব্যবসা করছে, কিন্তু তারা দাবি করছে যে তারা বিষয়টা জানেই না। তো তাদের তো মানে সরকার একটা আইন করেছে, তো তাদের বিষয়টা জানার কথা। আমরা অল্প কিছু জরিমানা করে তাদেরকে মেইনলি সচেতন করার জন্য এসেছি আজকে।
কাগজপত্র দেখাতে পারছি না মানেই হচ্ছে তারা মানে লাইসেন্সের আওতায় নেই, কোয়ালিটি টেস্ট না করেই এগুলো পণ্য বাজারজাত করছে। আসলে মানে সবসময়ই এক ধরনের অসাধু চক্র থাকে, কিভাবে ভোক্তাকে ঠকানো যায়।
Eid উপলক্ষে পোশাক, জুতা, জুয়েলারি, প্রসাধনী সামগ্রী সহ সবকিছুর দোকানেই নিম্নমানের পণ্য গছিয়ে দিয়ে গলাকাটা দাম হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের।
রমজান চলাকালীন ঈদের সময় এখন প্রাইস একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, দাম দিয়ে হলে নিতে হচ্ছে। এখন ঈদের জিনিস, Eid তো সবার একটু মনে করেন করতে হবে।
এখন যেহেতু ম্যাজিস্ট্রেট আছে, আমার মনে হয় প্রাইসটা খুব বেশি না, এখন খুব বেশি না, পরে চেঞ্জ হয়ে যায়।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.